আমার বিষয় হচ্ছে আজকে নামাজ। নামাজ একটা অত্যন্ত মূল্যবান ইবাদত। ইমানের পরে যার স্থান সেটা হলো কি নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জানিয়া শুনিয়া ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি নামাজ তরক করে সে যেন কাফির হয়ে যায়। আমাদের জীবনে কত নামাজ আমরা তরক করতেছি, কত নামাজ ছাড়তেছি, অথচ নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজ ছাড়া আল্লাহ তাআলার নৈকট্য ব্যক্তি হতে পারে না, নামাজ ছাড়া আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারে না। আজকাল নামাজ নিয়ে মুসলমানদের মধ্যে যে অবহেলা, এখানে কয়জন আছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পড়লেও পড়ার মতো পড়ি না, জামাতে পড়ি না, একাকিত্বভাবে পড়ি, অথচ নামাজের বেলা অনেক গুরুত্ব। সাহাবা আজমাইনরা নামাজ পড়া সারা রাত্র কাটাই দিছেন। কোন চিন্তা ফিকিরে পড়লে, কোনো পেরেশানিতে পড়লে তারা নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে বলছেন। আর আমাদের বেলা কোনো পেরেশানিতে পড়ছি, কোনো বিপদে পড়ছি, তাইলে মসজিদ ছাইরা দিই, নামাজ ছাইরা দিই। অথচ সাহাবা আজমাইনরা সবকিছু নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা বান্দি, হে ইমানদারেরা, তোমরা আমার কাছে কিছু চাইলে ধৈর্য এবং নামাজের মাধ্যমে চাও। সাহাবা আজমাইনরা কোনো বিপদে পড়লে, কোনো পেরেশানিতে পড়লে তারা নামাজে দাঁড়ায় যাইতেন। তারা নামাজে দাঁড়ায় আল্লাহর কুদরতে পায়ে সেজদা দিয়ে আল্লাহর কাছে চাইতেন। কিন্তু মুসলমান দাবি করি অথচ নামাজ পড়ি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, জানিয়ে রাখো, হাসরে মাশরে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। বান্দা নামাজ পড়ছিল কিনা নামাজের হিসাব হবে। অথচ নামাজের বেলা আমাদের কত ত্রুটি। আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম কিয়ামতের দিন আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন। যদি নামাজটা সঠিক পাওয়া যায়, পরিপূর্ণ পাওয়া যায়, আল্লাহর হাবিব বলেন ফাইন সলুহাত সলুহা সাইরু আমালিহি, যদি নামাজটা তোমার সঠিক পরিপূর্ণভাবে পাওয়া যায় তাহলে তোমার সমস্ত আমলই ভালো হবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যদি কারো নামাজের মধ্যে ঘাটতি থাকে, নামাজের মধ্যে ভুল থাকে, যদি কেউ নামাজ না পড়ে থাকে, তাইলে নামাজটা যেমন তার হিসাব ফাইন ফাসাদাত ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, তাহলে তার অন্য আমলগুলো বিভ্রান্ত হবে, ভুল হবে। সুবহানাল্লাহ বলেন। নামাজের হিসাবটা যখন একটা মুমিন আল্লাহর কাছে সুন্দরভাবে দিতে পারবে, তার অন্য হিসাবগুলো অটোমেটিক দিতে পারবে, সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর যারা নামাজ পড়ে না, নামাজের মধ্যে ত্রুটি থাকে, তাদের সকল আমলের মধ্যে ত্রুটি থাকবে। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা পবিত্র কোরআনে বিরাশি বার বলছেন। কত গুরুত্ব হলে আল্লাহ তাআলা একটা কথা এতবার বলতে পারেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ প্রতিষ্ঠা করে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি আল্লাহ তোমাদেরকে যা রিজিক দিয়েছি তার থেকে যখন আমার রাস্তা ব্যয় করে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব, আপনার প্রতি যে কোরআন নাজিল হয়েছে তার প্রতি বিশ্বাস করে, ওয়া উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে বহু পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের যা কিছু নাজিল হয়েছে সমস্ত নবীগণকে বিশ্বাস করে। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, আর যারা আখিরাতকে বিশ্বাস করে তারাই প্রক্রান্ত মুত্তাকি। সুবহানাল্লাহ। নামাজ কালিমার পরে যার স্থান, নামাজ এমন একটা মূল্যবান জিনিস। সাহাবা আজমাইনরা সারা রাত্র নামাজ পড়ছেন, তাহাজ্জুদ তাদের মিস হয়েছে না, আর আমরা ফরজ নামাজটা পড়ার সময় আমরা পাইতেছি না। আল্লাহ তাআলা আমাদেরকে অযথা অনর্থক পৃথিবীতে পাঠাই না, একটা উদ্দেশ্য দিয়ে পাঠাইছেন, একটা মাকসাদ দিয়ে পাঠাইছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে নিজেই বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে মানুষ এবং জিন, আমি আল্লাহ কেবলমাত্র তোমাদেরকে আমার ইবাদত করার জন্য পাঠাইছি। আমার ইবাদত বিশেষ করে নামাজ, নামাজ পড়া মুমিনের একটা বড় দায়িত্ব, নামাজ পড়া ইমানের পরে যার স্থান নামাজ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ফরমান, আউয়ালু মা আস-সালাতু মিফতাহুল জান্নাতিস সালাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের চাবিকাঠি হইল নামাজ। কত গুরুত্বপূর্ণ জিনিস। নামাজের হিসাব আল্লাহ তাআলা সর্বপ্রথম নেবেন। নামাজ না পড়ে কবরে গেলে কবর আমাদেরকে ছাড় দিবে না। কবর আমি কে সেটা দেখবে না, কে এমপি কে মন্ত্রী সেটা দেখবে না। কবর দেখবে সে নামাজ পড়ে আসছে কিনা, সে ইবাদত করে আসছে কিনা, সে আমার কাছে নেক নিয়ে আসছে কিনা। আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত্র কাটাই দিয়েছেন তাহাজ্জুদ পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে সারা রাত্র কাটাই দিয়েছেন। হাদিসে আসছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দাঁড়ায় নামাজ পড়ছেন, ওনার দুইটা পা মুবারক ফুলে গেছেন। আমার ভাইরা, দুইটা পা যখন ফুলে গেছেন, সাহাবা আজমাইনরা আয়েশা বলে, ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর হাবিব, আপনি সারা রাত নামাজ পড়ে আপনার পা মুবারক ফুলে ফেলেন, সেটা আমরা সহ্য করতে পারি না। ওগো আল্লাহর হাবিব, আপনি কেন এত নামাজ পড়েন, এত নামাজ পড়েন, আপনার পা মুবারক ফুলে গেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফালা আকুনা আবদান শাকুরা, বান্দা আমি কি আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আমি কি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হব না? আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তে গিয়া এমন কষ্ট করেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাযিল করে ফেলছেন। আল্লাহ তাআলা বলেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ওগো আল্লাহর হাবিব, আমি তো কোরআনের জন্য নাজিল করি নাই, আমি এত কোরআন তো এই জন্য নাজিল করি নাই যে আপনি কষ্ট করেন, আপনি সারা রাত্র নামাজ পড়ে আপনার পা মুবারক খুলে ফেলেন, সেটা আমি চাই না। ওগো হাবিব, আপনি ঘুমান ঘুমান। যে নবীর কোনো গুনাহ নাই, যে নবীর কোনো গুনাহ নাই, সে নবী সারা রাত্র ঘুমায় না। উম্মত সারা রাত্র ঘুমায়, এমনকি ফজরের নামাজটাও পড়ার সময় নাই। কোনো বান্দা যখন ফজরের নামাজ পড়ে, আল্লাহ তাআলা ফজরের নামাজ থেকে জোহরের নামাজ পর্যন্ত বান্দাটা আল্লাহর জিম্মায় চলে যায়। ফজর থেকে যখন জোহর পর্যন্ত নামাজ পড়ে, তখন বান্দাটার আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়, কানেকশন হয়ে যায়। জোহরের নামাজ পড়লে জোহর থেকে আসর পর্যন্ত আল্লাহর সঙ্গে একটা কানেকশন হয়ে যায়। আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর, এমন ভাবে যখন কোনো একটা বান্দা নামাজ পড়ে, আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক হয়ে যায়। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নামাজ পড়তেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, অনেক সময় আল্লাহর হাবিব এত লম্বা সেজদা দিতেন, আমি আয়েশা ভয় পেয়ে যেতাম, এত লম্বা সেজদা দিতেছেন। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, আল্লাহর নবী দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে।